আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি Rampura বেটার লাইফ হসপিটালের সংলগ্ন এবং আমি একটা ভবনে 10তলা বিল্ডিংয়ের লিফটের 3-তে চারতলাতে একটি অলমোস্ট রেডি ফ্ল্যাট দেখাবো, যেটার অবস্থান মেইন ডিআইটি রোড থেকে মাত্র 3টা প্লট পড়ে, খুবই প্রাইম লোকেশন। তো আমি এখনও ফ্ল্যাটের ডিটেলটা দেখে এবং প্রাইস সহ সব কিছু বলে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন। তো এটা হচ্ছে আমাদের মেইন এন্ট্রেন্স। মেইন এন্ট্রেন্স থেকে হাতের বামে পড়বে আপনার ড্রয়িং রুম। দেখেন ড্রয়িং রুমটা কিন্তু ফুল হাইট একটু উইন্ডো করা আছে এবং এটাতে পর্যাপ্ত আলো বাতাস। এখন বিকেল 4টা বাজে, 4টার সময় কিন্তু এখনও কিন্তু বিকেলের রোদটা আসছে। আর আমাদের এই লিভিংয়ের অপোজিটে, ড্রয়িংয়ের অপোজিটে এই পোর্শনটা হচ্ছে ফ্যামিলি লিভিং, ড্রয়িং এবং ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংটা যদি কেউ অমিট করতে চান সেক্ষেত্রে এখানে 4 নাম্বার একটি বেড এখানে রেডি করে নিতে পারবেন। আর 1485 স্কোয়ার ফিটের মধ্যে আমাদের অলরেডি 3টা বেড, ফ্যামিলি লিভিং, ড্রয়িং এবং ডাইনিং আছে। তো আর এটা ফ্যামিলি লিভিংয়ের পরে হাতের ডান সাইডে পড়বে, এটা হচ্ছে আমাদের একদম থার্ড বেড। থার্ড বেডটা এইটা হচ্ছে থার্ড বেড এবং থার্ড বেডের সাথে একটি বারান্দা দেওয়া আছে। বারান্দাটা যথেষ্ট বড়, রুমের প্রায় রুমের সমপরিমাণ। এবং সরাসরি থার্ড বেড থেকে যদি আমি সরাসরি বের হয়ে এই পোর্শনটা হচ্ছে ডাইনিং স্পেস এবং হাতের ডানে পড়বে এইটা হচ্ছে কমন টয়লেট এবং ঠিক তার পাশে পড়বে এটা আমাদের একটি কিচেন, যথেষ্ট বড় কিচেন। কিচেনের সাথে একটি বারান্দা আছে, যে বারান্দাটা আপনি এখানে কিচেনের ডোর করা আছে দুইটা, এখানে বারান্দাতে যেতে পারবেন এই ডোর দিয়ে এবং এই সেম বারান্দা ব্যবহার করতে পারবেন আপনি ডাইনিং স্পেস থেকে। আর হাতের বামে পড়বে আমাদের সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে পেয়ে যাবেন একটি অ্যাটাচড ওয়াশরুম, একটি বারান্দা এবং একটি ফিক্সড কেবিনেটের জায়গা। সেকেন্ড বেড থেকে বের হয়ে হাতের বামে পড়বে আমাদের মাস্টার বেড। মাস্টার বেডের সাথে পেয়ে যাবেন একটি অ্যাটাচড ওয়াশরুম, যেটাতে গরম এবং ঠান্ডা পানির দুটোই ব্যবস্থা করা আছে এবং একটি ফিক্সড ক্যাবিনেটের জায়গা এবং একটি বারান্দা। আর এই বারান্দা থেকে যদি ভিউটা দেখাই আমি, লোকেশনটা আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন। এটা হচ্ছে Rampura সেই মেইন ডিআইটি যেটা রোড, মেইন ডিআইটি রোড থেকে মাত্র 3টা প্লট পড়ে এবং আমাদের ভবনের অপোজিটে এইটা হচ্ছে বেটার লাইফ হসপিটাল।
তো এটা হচ্ছে আমাদের ছিল 1485 স্কোয়ার ফিটের একটি অলমোস্ট রেডি ফ্ল্যাট, যেটাতে কিনা আপনারা আগামী 2 থেকে 3 মাসের মধ্যে একদম রেডি অবস্থায় উঠতে পারবেন। আমাদের ভেতরে টাইলসের কাজ শেষ, এখন রঙের কাজ এবং আদার্স ফিটিংসের কাজ চলমান আছে এবং লিফটের কাজও চলমান। তো এটা হচ্ছে আমাদের দশতলা ভবনের চারতলাতে লিফটের 3-তে, এবং এটার প্রাইস পড়বে 1,12,00,000 টাকা। এটা ফিক্সড একটা প্রাইস, সম্পূর্ণ প্যাকেজ মূল্য 1,12,00,000 টাকা, আপনার ইউটিলিটি এবং পার্কিং সহ। এটার সাথে পার্কিং থাকবে একটা। এটা হচ্ছে আমাদের 1485 স্কোয়ার ফিট। আর আরও যদি বিস্তারিত কেউ জানতে চান অথবা সরাসরি ভিজিট করতে চান, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।